প্রেস কনফারেন্স শেষে হাত জোড় করে উপস্থিত সবার প্রতি সাইমন টাফেলের কৃতজ্ঞতা প্রকাশ। পরমুহূর্তে thanks everyone বলে মুখের কথাতেও এর বহিঃপ্রকাশ।
Thanks, everyone.
একটা নতুন যুগের সূচনা হলো। সাইমন টাফেল এখন থেকে দেখভাল করবেন বাংলাদেশের ম্যাচ অফিসিয়ালদের শিক্ষা, অগ্রগতি ও দীক্ষা। একই রকম ভূমিকায় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড BCCI এর সঙ্গে দীর্ঘ প্রায় 10 বছর কাজ করেছেন। তার প্রত্যক্ষ তত্ত্বাবধানেই ভারত পেয়েছে এস রবি, Nitin Menon এর মতো এলিট প্যানেল আম্পায়ার। বাংলাদেশ ক্রিকেটের সাথে টাফেলের যাত্রাটা প্রাথমিকভাবে 2 বছরের। BCB আম্পায়ার্স ডিপার্টমেন্টের অধীনে নতুন এডুকেশন উইং খোলা হয়েছে, যার পরামর্শকের ভূমিকায় থাকবেন সাইমন টফেল। আর এই উইংয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের একমাত্র এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। যদিও খুব সহজ ছিল না তাকে রাজি করানো, BCB র আম্পায়ার্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান ইফতেখার মিঠু জানিয়েছেন, বরং টফেলকে রাজি করানোই ছিল সৈকতের চেয়ে অনেক বেশি সহজ।
আমি একটা জিনিস বলি, ওকে রাজি করানো was easier than Saikat. <laughs> So এটা আমি রিয়েলি গ্রেটফুল যে he has agreed, কারণ আমি তো একটা টেক ওভার করার পরে একটা প্ল্যানে ছিলাম, সেই প্ল্যানে আমি সৈকতকে চেয়েছিলাম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সাইমন টফেল BCB তে এলেন শনিবার। দাপ্তরিক কাজকর্ম, সাংবাদিক সম্মেলনে সময় কেটেছে অনেকটা, তবে তাতে কি ক্লান্ত হয়ে পড়বেন টানা 5 বছর ICC র সেরা আম্পায়ারের খেতাব জেতা এই অস্ট্রেলিয়ান? মোটেই না, বরং টফেল যেন এগোচ্ছেন ধর তক্তা মার পেরেক নীতিতে। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তার কাজ শুরু হচ্ছে এই দিন থেকেই।
I'm here to help. So we're looking forward to the next couple of years. That work starts today. I'd ask that everyone be patient. I'd ask that everyone be respectful. I'd ask that everyone be supportive in that process. It's going to take some time, but that's okay. But it starts today.
মাঠ পর্যায়ে বাংলাদেশে সাইমন টফেলের কাজ শুরু হচ্ছে রোববার থেকে। এদিন থেকে শুরু হওয়া এনসিএল টি-20 টুর্নামেন্টে গভীর দৃষ্টি রাখবেন এই মাস্টার ট্রেনার। দেশের টপ আম্পায়ারদের মান পর্যবেক্ষণ করবেন সশরীরে। জাতীয় পর্যায়ের আম্পায়াররাও তাই একটা পরীক্ষার সামনে রয়েছেন বলা যেতে পারে। তাদের পর্যবেক্ষণ করার পরেই টফেল সিদ্ধান্ত নেবেন কিভাবে কোন প্রক্রিয়ায় তাদের মান উন্নয়নের প্ল্যান সাজানো যায়।
Watching the NCL tournament over the next couple of weeks will give me an insight into the performances of 30-odd match officials, but give me an insight into how the officiating system could be developed and improved and taken to the next level.
Bangladeshi আম্পায়ারদের জন্য সম্মানের জায়গা কমই আছে মনে করেন এলিট প্যানেল আম্পায়ার সৈকত। তবে ম্যাচ অফিসিয়ালদের মান উন্নয়নে BCB র নতুন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
আর সমস্যা হচ্ছে যে বললাম যদি একটা রেসপেক্টের কথা যে জায়গাটা বলে, যেটা আমাদের দেশে একটু কম আছে আর কি আম্পায়ারদের প্রতি, এবং আমরা খুব ক্রিকেটার ওরিয়েন্টেড নেশন।
হ্যাঁ, তো যে জায়গা হচ্ছে আমরা অন্য জায়গাগুলি আসলে এতদিন ওইভাবে আইডেন্টিফাই করা হয় নাই, বাট এখন আপনারা দেখছি যে এই কর্মকাণ্ড হচ্ছে ক্রিকেট বোর্ডে, তাতে মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা অন্য জায়গাগুলিতেও লুক আফটার করতে।
আম্পায়ারদের ডেভেলপমেন্ট নিয়েও সিরিয়াসলি ভাবছে ক্রিকেট বোর্ড। সৈকতের মতো আরও এলিট আম্পায়ার তুলে আনার স্বপ্নও দেখাচ্ছে এই উদ্যোগ। তিনি জানিয়ে রেখেছেন ধৈর্য আর সম্মান ধারণের আহ্বান। জয়ন্ত বিন্দু, cricfrenzy.